আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কিভাবে একটা ফাইল সংরক্ষণ করা যায় মাইক্রোসফট ওয়ার্ডে। এই হলো আমাদের মাইক্রোসফট ওয়ার্ড। এখানে আমি ডকুমেন্টে যে কোনো কিছু টাইপ করতে পারি। টাইপ করারও ফরম্যাট আছে, ফরম্যাট অনুসারে আমরা টাইপ করব। I am a content creator, I love e content. আমরা এই লেখাটা লিখলাম। লেখার পরে আমরা বড় করতে পারি এবং আমরা বিভিন্নভাবে এটাকে কপি, কাট কপি করতে পারি। সিলেক্ট কন্ট্রোলে দিলে সম্পূর্ণ ডকুমেন্টে সিলেক্ট হয়। আমরা মাউস দিয়ে ড্রাগ করেও সিলেক্ট করলাম। আমরা কন্ট্রোল সি প্রেস করে কপি কমান্ডে ক্লিক করলাম, অথবা এই আইকনে হোম ট্যাবের আন্ডারে যে কপি কমান্ড আছে, কপি আইকনে ক্লিক করে আমরা যে কোনো জায়গায় কার্সরটাকে রাখবো। যে একটা ভার্টিক্যাল বার আসতেছে আর যেতেছে, এটাকে বলা হয় কার্সর। এটার নাম হচ্ছে কি কার্সর। আমরা এটাকে এখানে পেস্ট করলাম। আমরা কন্ট্রোল ভি চাপতেই থাকবো, অথবা এই পেস্ট আইকনে ক্লিক করব, ক্লিক করতেই থাকবো, আমাদের পেস্ট হতেই থাকবে। যেমন আমাদের একটা ডকুমেন্ট তৈরি হয়ে গেছে। যেহেতু ভিডিওটা শর্ট, 3 মিনিটের মধ্যে করার চেষ্টা করব। তাহলে আমাদের এই ডকুমেন্ট তৈরি হয়েছে। এখন এই ডকুমেন্টটা আমরা ফাইল থেকে সেইভ এজে যাব। সেইভ এজে যাওয়ার পরে আমরা একটা নাম রাখলাম, যেমন আমি একটা এখানে নাম রাখলাম আজিজ ডকুমেন্ট 1 নামে আমি এই ফাইলটা সেভ করলাম। এখন এই ফাইলটা এই টাইটেল বারে চলে আসছে। এখন আমি যদি চাই যে না, নামটা আমার সঠিক হয়নি, এই নামটা পরিবর্তন করে অন্য নামে সেভ করব, তো ফাইল থেকে আবার সেইভ এজে যাব। আমরা সেইভ এজে যাওয়ার পরে এখানে নামটা লিখে আবার যেমন কন্টেন্ট ক্রিয়েটর নামে সেভ করলাম। তাহলে সেম ডকুমেন্টটাই দুইটা নামে সেভ হলো, দুইটা ফাইল তৈরি হয়ে গেছে। একটা হচ্ছে যেমন আমরা ক্লোজ করে যদি ওপেন করে দেখি, ফাইল থেকে ওপেনে ক্লিক করলাম। ওপেন ক্লিক করার পর আমরা এই কন্টেন্ট ক্রিয়েটর ফাইলটা ওপেন করলাম। ওপেন করার পরও যে ফাইলটা আসতেছে, আবার যদি আমরা আজিজ ডক ওয়ানে ক্লিক করি তাও সেই ওই ডকুমেন্টে আসতেছে। তাহলে কি হলো, আমাদের সেইভ এজের মাধ্যমে একই ফাইল একই ডকুমেন্ট অন্য নামেও সেভ করে রেখে দেওয়া যায়, ডাবল ফাইল তৈরি করা যায়। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।